পরমাণু ইস্যুতে বেশ কয়েকবার যুক্তরাষ্ট্র ইরান পরোক্ষ বৈঠক হলেও মেলেনি সমাধান। এবার যুক্তরাষ্ট্রের চাপে ইরান পারমাণবিক কর্মসূচি বন্ধ করবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট Masoud Pezeshkian. স্থানীয় সময় মঙ্গলবার রাষ্ট্রীয় টিভি চ্যানেলে দেয়া এক ভাষণে তিনি বলেন, ইরানের বৈজ্ঞানিক, কারিগরি ও পারমাণবিক অধিকার কোনোভাবেই বিসর্জন দেয়া হবে না।
ما خواستار صلح و امنیتیم،
আমরা শান্তি ও নিরাপত্তা চাই। আমরা পারমাণবিক অস্ত্র খুঁজছি না। যারা দাবি করে যে আমরা পারমাণবিক অস্ত্র এবং ব্যাপক ধ্বংসযজ্ঞ খুঁজছি, তারাই এই অঞ্চলে ধ্বংসযজ্ঞের মাধ্যমে ভয় দেখাচ্ছে।
تو منطقه دارید مسلمونا رو میترسونید.
তবে এই বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি মার্কিন প্রশাসন।
If they're not back by the time I get into office, all hell will break out in the Middle East.
এর আগে সোমবার এক জ্যেষ্ঠ ইরানি কূটনীতিক বার্তা সংস্থা রয়টার্সকে জানান, যুক্তরাষ্ট্রের নতুন পরমাণু চুক্তির প্রস্তাব প্রত্যাখ্যান করতে যাচ্ছে ইরান, কারণ এতে তেহরানের স্বার্থ উপেক্ষা করা হয়েছে। এটি অগ্রহণযোগ্য ও ব্যর্থ বলেও উল্লেখ করেন ওই কূটনীতিক।
اون چه که مهم هست برای ما در این
এখানেই শেষ নয়, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বিষয়ে ওয়াশিংটনের কঠোর অবস্থান পরিবর্তনের কোনো ইঙ্গিত নেই বলেও জানান তিনি।
بین‌المللی انرژی اتمی باشه انجام میدیم. اون چه که مهم هست برای ما در.
এদিকে গত শনিবার ওমানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ বদর আল বুসাইদির মাধ্যমে যুক্তরাষ্ট্রের প্রস্তাবটি ইরানকে দেয়া হয়। তিনি স্বল্প সফরে তেহরানে গিয়ে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে মধ্যস্থতা করেন। এরপর ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এবং মার্কিন প্রেসিডেন্ট donald trump এর মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফের মধ্যে বৈঠক হলেও অচলাবস্থা এখনও বিদ্যমান। ওয়াশিংটন বলছে, তেহরান যাতে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পুরোপুরি বন্ধ করে এবং বিদ্যমান উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ বিদেশে পাঠিয়ে দেয়। তবে তেহরানের দাবি, তারা পারমাণবিক প্রযুক্তি শুধুমাত্র শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহার করতে চায়। মৌসুমী সাথী, সময় সংবাদ।